নদিয়া থেকে তন্ময় আমাদের সঙ্গে রয়েছেন এবং মানিকতলা থেকে রেশমি রয়েছেন। প্রথমে মানিকতলার বাজারের ছবিটা একটু জানার চেষ্টা করবো রেশমির কাছ থেকে। রেশমি, বাজার দর কি বুঝছো মানিকতলায় আছে? রেশমি, আজকের বাজার দর কি রকম রয়েছে মানিকতলা বাজারে?
দেখো দেবারতী, গত সপ্তাহে কিন্তু বাজার দর অর্থাৎ বিভিন্ন সবজির দাম তুলনামূলক কম ছিল, কিন্তু এই সপ্তাহ থেকে সবজির দাম ফের বাড়তে শুরু করেছে। জানুয়ারি মাসের প্রথমার্ধে আমরা দেখেছি সবজির দাম কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কমে গিয়েছিল। মূলত শীতকালীন যে সকল সবজিগুলি রয়েছে সেই সকল সবজির দাম কমে গিয়েছিল, কিন্তু ফের জানুয়ারি মাসের শেষ এবং সবজির দাম বাড়তে শুরু করেছে। তোমাকে জানিয়ে রাখবো, শীতকালীন যে সবজিগুলি রয়েছে মূলত গাজর 40 টাকা প্রতি কেজি হয়েছে, শিম 50 টাকা প্রতি কেজি, পাশাপাশি ফুলকপি 15 টাকা প্রতি পিস এবং বাঁধাকপি 20 টাকা প্রতি পিস রয়েছে এবং কোনো কোনো জায়গায় 20 টাকা প্রতি কেজিতেও বিক্রি হচ্ছে। আমার চিত্র সাংবাদিক লিসানকে দেখাতে বলবো, যারা বিক্রেতারা রয়েছেন তারা কিন্তু বলছেন বাজার কিছুটা মন্দ যাচ্ছে, কারণ সবজির দাম কিন্তু কিছুটা বেড়ে গিয়েছে। টমেটো 30 টাকা প্রতি কেজি, পেঁয়াজকলি 80 টাকা প্রতি কেজি, বিনস 40 টাকা প্রতি কেজি, উচ্ছে 50 টাকা প্রতি কেজি, লঙ্কা 80 টাকা প্রতি কেজি, আলু 20 টাকা প্রতি কেজি, পেঁয়াজ 30 টাকা প্রতি কেজি, আদা 60 টাকা প্রতি কেজি, রসুন 300 টাকা প্রতি কেজি। এবং যারা বিক্রেতারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, সবজির দাম মূলত আবার বাড়লো কেন?
কই বেড়েছে? শুধু পটল আর ভেন্ডি ছাড়া তো সবই সস্তা, আর কোনো মালের দাম বাড়েনি।
অনেকে তো বলছে বেড়েছে।
না, এই এর থেকে আর কমবে আর কোনোদিন কমবে
এই আদা আর রসুনের দাম নিয়ন্ত্রণে আসছে না কেন, কি বলছেন যারা বিক্রেতা রয়েছেন?
বিক্রি কিরকম?
এই অবস্থা।
দেখো, বিক্রি খুব একটা ভালো হচ্ছে না বলেই জানাচ্ছেন। অপরদিকে যারা ক্রেতারা রয়েছেন তারাও কিন্তু জানাচ্ছেন সবজির দাম তুলনামূলকভাবে আগের থেকে বেড়েছে। আরেকজন বিক্রেতা রয়েছে, তার সঙ্গে কথা বলবো। দাদা, ব্যবসা কিরকম হচ্ছে?
ব্যবসা হচ্ছে না দিদি, ব্যবসা অবস্থা খুব খারাপ। কেনা দামেই মাল বিক্রি হচ্ছে।
দাম কিরকম রয়েছে?
দাম এটা আমাদের কেনা আছে 46 টাকা, 2 টাকা খরচা, 48 টাকা দাম বেড়েছে।
দাম বেড়েছে? দাম কি বেড়েছে? সবজির দাম বাড়ছে কেন?
বাড়ছে।
বাড়ছে সবজির দাম?
সেটা কী করে বলবো, এখানে মাঠে দাম নিচ্ছে, এখানে বাজারে দাম নিচ্ছে, তারপরে আমরা তো এখান থেকে কিনে নিয়ে এসে বেচি।
অর্থাৎ সবজি যখন চাষির থেকে কেনা হচ্ছে সেই সময় কিন্তু দাম কম থাকছে, কিন্তু মাঝখানে যারা মিডিল ম্যান অর্থাৎ ফোড়ে, সেখানে কিন্তু দাম বেশি হয়ে যাচ্ছে। এবং আদা রসুনের দাম তুমি যেরকমটা বলছিলে, আদা রসুনের দাম কেন বেড়েছে? আদা এবং রসুনের দাম কিন্তু গত বছর থেকেই আকাশ ছোঁয়া। রসুন 300 টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে, আদা বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকা প্রতি কেজি। যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলো বিক্রেতারা। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, গত বছর কোলে মার্কেটে কিন্তু আদা এবং রসুনের দাম নিয়ন্ত্রণের জন্য টাস্ক ফোর্সও কোলে মার্কেটে গিয়েছিলেন। সেই সময়ও তারা ব্যবসায়ীদের কাছে জানতে চান কেন বেড়েছে, কিন্তু তারা সদুত্তর দিতে পারেননি। এখানে যারা বিক্রেতারা রয়েছেন কথা বলবো। দাদা, আদা রসুনের দাম বাড়ছে কেন?
আদার দাম ঠিক আছে, রসুন দাম প্রচুর বেড়ে গেছে, ঠিক আছে।
কেন বাড়ছে কিছু বলছি যাদের থেকে কিনছেন?
এইটা আপনি লোক খোঁজ করুন, আপনি লোক ঠিক জানেন।
ওদের যাদের থেকে কিনছেন কোলে মার্কেট থেকে, তারা কি বলছে?
কোলে মার্কেটে তো আগে ছিল 1300 1200, এখন বলছে 1800 টাকা পাল্লা। কি করবো রসুনের দাম? আপনি লোক খোঁজ করুন কেন এত দাম বাড়ছে।
টাস্ক ফোর্সের কি বাজারে দরকার? টাস্ক ফোর্সের
না, এসব কিছু বলতে পারবো না, জানি না দিদি আমি লোক অত, ঠিক আছে।
দেখো, কোলে মার্কেটে কিন্তু 1800 টাকা করে রসুন বিক্রি হচ্ছে। ফলত যারা এখানে খুচরো ব্যবসায়ীরা রয়েছেন তারা যখন আসছেন দাম বেড়ে যাচ্ছে। এখানে ক্রেতারা রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। দাদা, কিরকম রয়েছে দাম বাজারে?
দেখুন, বাজারে আমি খুব একটা আসি না, ওই জন্য দাম আপনাকে বলতে পারবো না।
দাম কি আগের তুলনায় কিছুটা বেড়েছে?
হ্যাঁ, কিছুটা তো বেড়েছে দাম নিশ্চয়ই।
দাম বাড়ার ফলে কি অসুবিধার সম্মুখীন হচ্ছে?
হ্যাঁ, কিছুটা তো হবে, সাধারণ মানুষের তো অসুবিধা তো হবেই ন্যাচারালি দাম বাড়লে।
একদম দাম বাড়াতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন যারা ক্রেতারা তারা, এবং যারা অন্যান্য ক্রেতারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, কারণ অনেক বিক্রেতারাও বলছেন দাম বেড়েছে। দিদি একটু কথা বলি, বাজার মূল কিরকম রয়েছে, সবজির দাম কি
একটু তো বেড়েছে, একটু বেড়েছে।
সবজির দাম বাড়ায় কি কিছুটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো হচ্ছেই না।
দেখো, সবজির দাম বাড়ার সমস্যা হচ্ছেন যারা।
রেশমি, আমি একটু বিরত করি তোমাকে, সঙ্গে থাকো, নদিয়ার দিকে নজর রাখবো। তন্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের আরেক প্রতিনিধি। তন্ময়, একটু জানতে চাইবো তোমার কাছ থেকে নদিয়ায় বাজার দর কিরকম রয়েছে, তুমি কোন বাজারে রয়েছো?
দেখো, আমি নদিয়া জেলার কৃষ্ণনগরের বহু প্রাচীন বাজার কৃষ্ণনগর ঘূর্ণি বেলতলা বাজার, সেই বেলতলা বাজারে মানে পৌর বাজার, সেখানে রয়েছি। এবং সেখানে কিন্তু রীতিমতো যে বাজার দর, আজকের বাজার দর কিছুটা হলেও কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে। কারণ যে যারা রয়েছেন ক্রেতা বিক্রেতা, তারা কিন্তু একটা জিনিসই জানাচ্ছেন যে হঠাৎ অকাল বৃষ্টি, যার জেরে কিন্তু অনেক সবজি নষ্ট হয়েছে এবং তার ক্ষেত্রে কিন্তু দামটা বৃদ্ধি হয়েছে। যেমন এখানে যে যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন রকম কথা বলছে, তাদের সাথে আমি সরাসরি কথা বলে নেব কার কত দাম। যেমন তারা বলছেন যে সজনের ডাঁটা, সেই ডাঁটা কিন্তু 150 টাকা করে কেজি, পটল 200 টাকা কেজি, বেগুন 50 টাকা, উচ্ছে 50 টাকা, এমনই তাদের দাম। এবং আমি তাদের সাথে সরাসরি জানবো বাজার কেমন বাজার বুঝছেন,
বাজারের অবস্থা খুব ভালো নয়। অকাল বৃষ্টিতে মালে খুব বৃদ্ধি পেয়েছে। ডাঁটার দাম 150 টাকা, বেগুন 50 টাকা কেজি, টমেটো 30 টাকা কেজি, পটল 200 টাকা কেজি।
এতে কি সাধারণ মানুষ অসুবিধা হচ্ছে?
খুবই অসুবিধা হচ্ছে সাধারণ মানুষের।
আপনারা বিক্রি করতে গিয়ে
ব্যবসার অবস্থা ভালো নয়।
শীতকালে কি এত বৃদ্ধিটা হয়?
না, এত বৃদ্ধি হয় না শীতকালে। শীতকালের তুলনায় মালের দাম অতিরিক্ত বেশি।
ক্রেতারা কি বলছে?
ক্রেতারা বলছে এখন মালের অতিরিক্ত দাম, অকাল বৃষ্টিতে তো মালের দাম অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে, এটাই।
তুমি দেখতে পাচ্ছ যে আরেকজন ক্রেতা রয়েছেন, তিনি কিন্তু রীতিমতো কিনছেন। আমি তার কাছে একটু জিজ্ঞাসা করবো, কি বুঝতে পারছেন বাজারে কি দাম অনেকটাই বেশি পাচ্ছেন?
মোটামুটি সহ্যের মধ্যে চলছে, খুব একটা উপরে এখনো যায়নি।
এই যে এই শীতকালে যে দাম হওয়া বেশি রয়েছে, সেক্ষেত্রে কি বাড়তি পয়সা টান পড়ছে?
না, তার থেকে একটু বেশি আছে, তার থেকে একটু বেশি আছে। হ্যাঁ,
সেক্ষেত্রে কি টাকার টান পড়ছে, অর্থাৎ সংসার চালাতে তো
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেমন পটল 150 টাকা থেকে 200 টাকা, সেক্ষেত্রে কি নেওয়ার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, খাচ্ছি না, খুব কম, খুব কম।
এই সময় কি এতটা হয়?
না, শীতকালে যা সবজির বাজার হওয়া উচিত সেই তুলনায় একটু বেশি আছে।
আরো একজন ক্রেতা রয়েছে, আমি একটু তার সাথে কথা বলবো। মূলত একটা বিষয় আমি জানতে চাই যে যে ধরনের শীতকালে বাজার, সেখান থেকে কি অনেকটাই বেশি বৃদ্ধি হয়েছে দাম?
সে দাম নিজে খুব সহজ, কিছু কিছু সবজি তো অবশ্যই দাম মোটামুটি এখনো আছে, শীতের বাজার একদম পড়ে যায়নি। পালং শাক টালং শাকগুলো একটু দাম কমেছে, আদারওয়াইজ অন্য দামগুলো বেগুন টেগুন মোটামুটি স্ট্যান্ডার্ড দামই আছে।
আর কিছু জিনিস অর্থাৎ এই যে পটল, তারপর যে ডাঁটা, এইগুলোর দাম যে 150 থেকে 200 টাকা, সেক্ষেত্রে কি বাড়তি কোনো টান আসছে বাজার করতে গিয়ে?
সে তো একটু তো হ্যাঁ, মানে শীতের যে বাজার করতে গিয়ে অনেক সহজে অল্প পয়সায় বাজার করা যেত, সেই জায়গাটা নেই আর, এটুকু বলতে পারি।
সরকার কি যদি কোনো পদক্ষেপ দেয়, ট্রান্সপোর্ট যদি দেখে, তাহলে কি বৃদ্ধিটা অনেকটা কম হবে বলে মনে করছেন?
হয়তো বা তাই, সরকার যদি একটুখানি চেষ্টা করে অবশ্যই এর দাম বাজার দর কমবে, আশা করা যায় এটা।
এটাই চাইছে।
না, অবশ্যই চাই, আমরা তো নাগরিক হিসাবে এটা চাই। অনেকেরই তো সত্যি মানে শীতের যে সবজি কিনতে গিয়ে যে অনায়াসে অল্প পয়সা দিয়ে বাজার করা যেত সেই জায়গাটা নেই, এটুকু বলা যেতে পারে।
দেখো দেবারতী, একটা বিষয়, যে ধরনের সব প্রত্যেকের কিন্তু একটা কথাই জানাচ্ছেন যে শীতের যে সহজ সস্তা লভ্য অর্থাৎ জিনিস কিনতে পারতেন, সেই জায়গাটা কিন্তু নেই। অর্থাৎ দিনে দিনে কিন্তু এই বৃদ্ধিটা কিন্তু অনেকটাই হচ্ছে। এবং আর একটা কথা তোমায় জানিয়ে রাখি, যেমন রেশমি কিছুক্ষণ আগে জানাচ্ছিল যে যেখানে পেঁয়াজ এবং রসুন 300 টাকা, সেখানে কিন্তু এখানে কিন্তু সেটি 300 থেকে 350 টাকা কিন্তু রসুন বিক্রি হচ্ছে। কিন্তু যদিও ফুলকপির দাম অনেকটাই কমেছে, কারণ ফুলকপির যে ফলন সেটা অতিরিক্ত বৃদ্ধি হয়েছে এবং বৃষ্টির ফলে রাখা যায়নি মাঠে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। আমি একজন রয়েছেন, তার কাছে ফুলকপির দামটা কতটা বৃদ্ধি পেয়েছে না কমেছে?
ফুলকপির দামটা কমই আছে। ফুলকপি আপনার ধরেন আগের তুলনায় অনেকটাই কম। ফুলকপি বাঁধাকপির দামটা কম, আর তাছাড়া বেগুন টেগুনের দামটা একটু বেশি। বেগুন, পটল, ডাঁটা এগুলোর দাম একটু বেশি।
সেক্ষেত্রে এই যে বৃদ্ধিটা হচ্ছে, সাধারণ মানুষ কি বলছে?
হ্যাঁ, সাধারণ মানুষের অসুবিধা নেই, এখন সবাই নিচ্ছে, টুকটাক ভালোই নিচ্ছে। আপনার হলো কারো অসুবিধা নেই। কয়েকটা ফসলের দাম একটু বেশি, এই বৃষ্টির জন্য একটু আপনার একটু ক্ষতি হয়েছে। তারপরে এরপরে প্রচুর পরিমাণে ফলন হবে মাঠে যা আছে।
বেশ, বোঝা গিয়েছে। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম নদিয়া থেকে তন্ময় আমাদের সঙ্গে ছিলেন, রেশমি ছিলেন, রেশমিকেও ধন্যবাদ।